মরে টরে গেলে না, আমার এখন আপাতত এরকম কোনো ফিলিংস নাই। আমার প্রচন্ড ঠান্ডা, আমি এত উপরে উঠবো ভাবতেই আমার ভয় লাগতেছে ভাই। তবে একটা কথা, যদি মরে যাই আমার ফোনে লক নাই, আমার ইউটিউব চ্যানেল লগ ইন আছে, ভিডিওটা আপলোড দিয়া লেখা দিও এটাই শেষ ভিডিও, ব্লগার আপনাদের প্রিয় ছোটখাটো ব্লগার উপরে চলে গেছে।
উপরে চলে গেছে।
আর আমার আম্মুকে একটু সান্ত্বনা দিও, আম্মুকে নিয়ে ভিডিওটা দেখায়ও।
ইনশাআল্লাহ।
আম্মু যদি বাইচে থাকি তাহলে দেখা হচ্ছে তোমার সাথে আগামীকালকে অথবা পরশু দিন, আর যদি মরে যাই মাফ করে দিও আম্মু। আর হ্যাঁ, আর অবশ্যই আপনারা অনেক এক্সাইটেড থাকেন পরে।
আচ্ছা ভাই, ভাই
ভাই বলো
তুমি মরলে ভাই, ভাই তুমি তো প্যারাসেলিং করবা, ঠিক আছে?
ভাই,
যদি মরে টরে যাও।
মরে টরে গেলে
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা,
আমার এখন আপাতত এরকম কোনো ফিলিংস নাই। আমার প্রচন্ড ঠান্ডা, আমি এত উপরে উঠবো ভাব।
কে জানতো এভাবে চলে যেতে হবে না ফেরার দেশে।
সাজিয়ে গুজিয়ে দে মোরে,
আসলে ভাইটি অনেক ভালো ছিল, সত্যিই খুব খারাপ লাগতেছে ভাইটির জন্য।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
মরার আগের ভিডিওটা এই কথাটাই বলে গেছিল। অনেক মিস করবো ভাই। আল্লাহ তোমাকে জান্নাত ফেরদাউস দান করুক, আমিন।
বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
আসেন।
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির গায়, মন বুলা পাখি রে আমার, মন বুলা পাখি।
কয় টাকার আমার ভাল লাগে, তুমি ভইরা তোমার গাড়ি তুমি যেমন চাও তা করো। কয় টাকার বলবো এটা আমাকে জিজ্ঞেস করে লাভ নাই। গাড়ি তোমার গাড়ি, আমার তো না, ঠিক আছে? তুমি যে কয় টাকার ভইরা খুশি।
এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড়,
ভালো আছো ভাইয়া? আমি তোমার বউকে খুব মিস করতেছি। এখানে তোমার বউ, ও আসিফ কই কিরে? আর বউরে বউ আমু আমি। না, এটা হইলো না, এটা হইলো না।
এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে সাজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে,
জামাই জামাই হয়েছে বউ সারা, এটা ঠিক না। নতুন জামাই বউ নিয়ে আসছে তোমরা। আমরা তোমার আমরা তোমার বউকে খুব মিস করতেছি। ময়ূর ভাই, ময়ূর ভাই, কারণ ভাবি ভাবি তো ভাবি তো অসুস্থ, যার কারণে নিয়ে আসেন নাই। নেক্সট ব্লগে ভাবিকে সহ আপনাকে দেখতে চাই। হ্যাঁ ইনশাআল্লাহ। বিয়ে করছো না, পোলাটা বিয়ে করছো না। কারো যদি ভালো লাগে বলতে পারেন, কি করছে একদম টোটালি সিঙ্গেল।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
কি হয়েছে ভাই তোর? তোর কি হয়েছে? গুতাগুতি করস কেন অল্প অল্পতে? টাইট টাইট হয় না এই সব কিছু। সাইকেল ওয়াশ, সাইকেল ওয়াশ করতেন করতে ধরো, ওকে করেন। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ থাক মনে হইলে। হ্যাঁ থার্ড প্ল্যান লইছস? থার্ড প্ল্যান তো কেউ নাই, রাত বারোটা হলে ব্যাক করবো। ওকে না, মোটামুটি স্পিডিং করে যাওয়া লাগবে ভাই, একটু স্পিডিং টাইনেন আপনি, একটু টাইনেন, মোটামুটি টাইনেন, আপনি বেশি স্লো হয়ে গেছেন গা। আশি নব্বই, আশি নব্বই টানেন,
এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি?
আশি নব্বই, আশি নব্বই টাইনে আসবি। ডরাইলে ওরে ড্রাইভিং হয় চালাক, সমস্যা কি?
এত জমি এত বাড়ি, এত জমি এত বাড়ি আমি কি সহিতে পারি?
না সব বাদ, আমি এখানে মিরর মারমু। এ আ আ আমার তো সুন্দর লাগতেছে।
বাঁশের দোলায় আমায় তুলে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে,
কেডায় কেডায় কামরানে না কইছে গোসল গোসল করিস না, তেল মেল মার না।
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে,
হ্যাঁ এমনি ভালো আছে, মানুষ ভালো আছে, ঘুমের তুলে গেছে। হায় হায়, ভিডিও করতাম, দূরের তো করতেছি। কি কিছু কইবি অডিয়েন্সের উদ্দেশ্যে ক, আমার ফিমেল অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু ক,
সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
কি কবি? যাই হোক গাইস, হয় কি কইব কইছে, মানে আপু করে আপনারা বললেন যে কি বলবে, নেক্সটে বলবে, সমস্যা নেই। এই ছোট ভাই, ছোট ভাই।